যুদ্ধাস্ত্র নাই, আমরা এখানে এসেছি ওমরা করব বলে, বেশি না জাস্ট 3টা দিন থাকবো, চতুর্থ দিন চলে যাব, আমাদের দ্বারা তোমাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তবুও যদি তোমাদের ডাউট কনফিউশন থাকে আসো, এসে আমাদের সার্চ করো, তোমরা কোনো ধরনের এমন কিছু পাবা না যা দেখে তোমাদের ভয় হতে পারে যে আমরা যুদ্ধ বাঁধিয়ে দেব। কি সুন্দর এক প্রস্তাব নিয়ে গেলেন। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ওসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। এই গুজবগুলো অনেক সময় ছড়ানো হয় ভাটিপ দিয়ে দেখার জন্য। আমাদেরকেও দেখেন না বিভিন্ন ভাবে। আমার দৃষ্টি বলে বাংলাদেশের মুসলমানদের সামনে বিরাট বড় একটা ফাঁদ পেতে রেখেছে। ফাঁদ খালি ওরা চাচ্ছে কোন মূল্যে পা দেওয়ানো যায় কিনা, যদি দেয় না, না হলে রাতারাতি সবকিছু এমন ভাবে কেন চেঞ্জ হয়ে যাচ্ছে? এই যে শ্মশান পূজার মধ্যে, এটা তো আর আমার কোনো গুজব না, বরঞ্চ এটা তো জাতীয় মিডিয়াগুলোতে রিপোর্ট হয়েছে। শ্মশান পূজার মধ্যে বড় বড় দা নিয়ে শোডাউন দেওয়া, মিছিল করা, এটা কবে তাদের ধর্মের অংশ ছিল রে ভাই? সনাতনী ধর্মাবলম্বীর সঙ্গে কথা বলেছি, তারাও বলেছে হুজুর আমরা আমাদের জীবনে এই শ্মশান পূজায় এভাবে বড় বড় দা ব্যবহার করতে দেখি নাই। ওরাই যদি ওদের জন্মে না দেখে তার মানে এটা ধর্মের কোনো অংশ না। আর আমাদের তো ধর্মের অংশ যেমন গরু জবাই করা, কিন্তু কোরবানির দিন কেউ যদি গরু জবাইয়ের এই দৃশ্যটা অথবা হাতে ছুরি নিয়ে যদি ফেসবুকে ছবি আপলোড করে, কত বেশি চাপে, হয়তো অখ্যাত অজ্ঞাত হলে কেউ দেখে নাই, কেউ কিছু বলেও নাই, কিন্তু জাতীয় পর্যায়ের কোনো ব্যক্তি যদি হয়, যেমন জাতীয় টিমের এক খেলোয়াড় একবার সেই ছুরি সহ ছবি দিল ফেসবুকে, কিন্তু এই সুশীল রায় কথিত বেঈমান নাস্তিকরা এমন চাপ প্রেসার ক্রিয়েট করা করলো, অবশেষে বাধ্য হলো ছবিটা মুছে দেওয়ার জন্য। সেখানে দেখা যাচ্ছে জাতীয় মিডিয়া স্পষ্টভাবে নিউজ করছে, লুকিয়ে চুকিয়ে না, ওরা এভাবে দা নিয়ে নিয়ে শোডাউন দিচ্ছে। এমনকি ওদের নেতা, আমি নাম নিয়ে নিয়ে বলতে পারবো, নাম যেহেতু মুখ্য না, বিষয়টা মুখ্য, একসাথে তিনজন মিলে টক শোতে বসেছে, এখন পরামর্শ দিচ্ছে একজন আরেকজনকে। একজন বলছে ওদেরকে সুগঠিত করতে হবে, সুসংহত করতে হবে। যদি এমন হয় প্রতিটা ছেলের হাতে আমরা 4 ফিট এক একটা রামদা ধরিয়ে দিয়ে রাখি, এভাবে যদি এক গ্রামে 500 ছেলে থাকে, একেবারে নাম নিয়ে বলছে মামুনুল হক দূরের কথা, আইসিসও যদি এসে হাজির হয় কিচ্ছু করতে পারবে না, আমরা সবাই একেবারে কচুকাটা করে দেব। দ্বিতীয় আরেকজন বলছে কেন আমাদের যে মহিলাগুলো যদি এই কাজটা করে, ওদের বাসায় যে দা আছে, বটি আছে, এগুলো নিয়ে নামে, আর কয়েকটা মুসলমান মৌলবী মৌলবাদীর হাত আর পা কেটে যদি ধরিয়ে দেয়, বাকিগুলো এমনি তো লেজ গুটিয়ে পালাবে। আর মূল যে নেতা, পুরো বাংলাদেশের ওদের কেন্দ্রীয়তম একজন নেতা, সে বলছে কেন আমাদের ত্রিশূল আছে না? ত্রিশূল তো চেনেন আপনারা, ওই ত্রিশূলটা নিয়ে কয়েকটা মোল্লার পেটে ঢুকাইয়া দিলেই তো কেচ্ছা খতম, বাকিগুলো তো এমনি দৌড়ে পালাবে। আমি অবাক হয়ে গেলাম, এগুলো যদি দরজা জানালা লাগিয়ে মিটিং করতে একটা ব্যাপার ছিল, অনলাইনে ভার্চুয়াল প্ল্যাটফর্ম গোটা দেশকে দেখিয়ে দেখিয়ে।
এই কথাগুলো বলার দুঃসাহস কখন করে? তার মানে আড়ালে যে কি হচ্ছে আল্লাহ ভালো জানে। তাহলে আমার কেন যেন মনে হয় যে এগুলো করে করে করে, যদিও সংখ্যায় বড় কম, কিন্তু সংখ্যায় কম হলে কি হবে, শক্তিটা তো বেশি। যার শক্তি বেশি সেই তো মূল, যার শক্তি কম সে কিছু করার নাই। যেমন ধরেন ফেরাউন, ফেরাউন তো একটা ব্যক্তি মাত্র, একটা ব্যক্তি মাত্র। ফেরাউনের রাষ্ট্রের মানে সেই মিশরের সবাই যে তার প্রতি ভক্ত ছিল বিষয়টা কিন্তু এমন না। একটা উদাহরণ দিলেই বুঝবেন, যেই বছর নবী মুসার জন্ম হওয়ার কথা, ওই বছর যত পুত্র সন্তান জন্ম হয়েছে সবাইকে ধরে ধরে ফেরাউনের বাহিনী হত্যা করে নাই? আচ্ছা আমাকে বলেন, একজন মানুষের পুত্র সন্তানকে জন্ম নেওয়া মাত্র যদি ধরে জবাই করে, এই দুঃখ, এই অপমান, এই গ্লানি মরণ পর্যন্ত জীবনে ভুলতে পারবে না? মা পারবে না, বাপ পারবে না, পাড়া প্রতিবেশী পারবে না, আত্মীয় স্বজন পারবে। তো এক বছরে যে হাজার হাজার শিশুকে হত্যা করলো, এই ক্ষোভ কি তাদের ভেতরে ছিল না? আবার যখন মনে চাইতো পুরুষকে মেরে, দেখা যাচ্ছে নারীকে বন্দী করে এনে যৌনদাসীতে পরিণত করেছে, এই অপমান, এই ক্ষোভ তাদের ভেতরে ছিল না? ছিল তো। কিন্তু সংখ্যায় ক্ষুব্ধ জনতা যত বেশি হোক না কেন, পাওয়ার যদি হাতে না থাকে, বুঝেন, পাওয়ার যদি হাতে না থাকে, শুধুমাত্র ভেতরের ইমোশন দিয়ে কখনোই সমাজ পরিবর্তন হয় না। যদি হতো, মক্কার বুকে সেই শুরুতে ইসলাম কায়েম হয়ে যেত, মদিনা পর্যন্ত যাওয়া লাগতো না। আর বাস্তবতা হলো, পাওয়ার ছাড়া কখনোই আল্লাহর জমিন, আল্লাহর দিন জিন্দা করা সম্ভব না। যতই ভাবেন যে নিরীহ তরিকায় আমরা মনে হয় ইসলাম কায়েম করে উল্টে ফেলবো, জিন্দেগি তো সম্ভব না। নিরীহ তরিকায় দিল তৈরি করতে পারবেন, জজবা পয়দা করতে পারবেন, টুকটাক আমল করতে পারবেন, লেকিন কাটা দিয়ে কাটা তুলতে হয়। প্রতিষ্ঠিত একটা সিস্টেমকে যদি আপনি উপড়ে ফেলতে চান, তাহলে ভিন্ন আর একটা সিস্টেমকে সেই জায়গায় নিয়ে প্রতিষ্ঠিত করা লাগবে। অন্ধকার যদি দূর করতে চান, একটা কাজই করা লাগবে, সেটার নাম আলো জ্বালানো। আর আলো যদি জ্বালান, অন্ধকার থাকবে না, আপনা আপনি পালাবে। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুতরাং কেউ যদি বলে আমাদের পাওয়ার